Hello friends, welcome to the new episode of my channel. আমি অরিত্র। এখন আমরা এই ভিডিওর মধ্যে একটা মারাঠি ছবি নিয়ে কথা বলবো। ছবিটার নাম হচ্ছে জারান বলে। ছবিতে অমৃতা সুভাষ লিড চরিত্র প্লে করছে এবং এই ছবিটা প্রডিউসার হিসেবে আছে আনিস বাজমি। তো আনিস বাজমিকে সচরাচর আপনারা কমার্শিয়াল ছবি মানে ডিরেক্ট করতে দেখতে পান, বাট এই ছবিটা কিন্তু একটা হাটকে একটা হরর ফিল্ম আর কি। তো সেটা আর কি উনি প্রডিউস করেছেন। মারাঠি ছবি রিসেন্টলি রিলিজ করেছিল, এখন জি ফাইভ এর প্ল্যাটফর্মে চলে এসেছে। তবে আপনাদেরকে বলে রাখি, হিন্দি ডাবিং এ অ্যাভেলেবেল নেই ছবিটা, আপনাদেরকে মারাঠি ল্যাঙ্গুয়েজে উইথ ইংলিশ সাবটাইটেল দেখতে হবে। জি ফাইভ এর প্ল্যাটফর্মে অ্যাভেলেবেল আছে ছবিটা। এবার কেন দেখবেন, কি কি পজিটিভ? প্রথম হচ্ছে অমৃতা সুভাষের এক্সট্রাঅর্ডিনারি পারফরমেন্স। এই ছবিটা দেখা উচিত হচ্ছে অমৃতা সুভাষের পারফরমেন্সের জন্য। অমৃতা সুভাষকে অনুরাগ কাশ্যপ বেশ কটা ভালো রোলে কাস্ট করেছিল হিন্দি ছবির মধ্যে, বাট তার পরবর্তীতে সে একটু টিপিক্যাল রোলই পেয়ে থাকে আমার মতে। বাট সে যে কি তার মানে রেঞ্জ রয়েছে সেটা কিন্তু আপনারা এই ছবিতে দেখতে পাবেন। আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দিয়েছে। তো এই ছবিটার বিষয়বস্তু হচ্ছে যে মহারাষ্ট্রের একটা গ্রামে একটা বাড়িতে একটা মহিলা ভাড়া থাকতো, যে মহিলাটা ব্ল্যাক ম্যাজিক করতো। জারান মানে হচ্ছে ব্ল্যাক ম্যাজিক আর কি, ঝাড়ফুঁক তন্ত্রমন্ত্র এরকম আর কি, ব্ল্যাক ম্যাজিক। তো সেই মহিলা ব্ল্যাক ম্যাজিক করতো। এবার তাকে সবাই মিলে আর কি গ্রামের লোকেরা বলেছিল বাড়ি তোমাকে অ্যাবান্ডেন্ট করে দিতে হবে, তোমাকে এখানে রাখবো না, সবাই আর কি ডাইনি ইত্যাদি বলতো। তো এবার সেই মহিলা বলে গেছিল যে আমি তোমাদের মেয়ের ওপর, মানে আমাকে তো তুমি বার করে দিচ্ছ, আমি তোমাদের যে বাচ্চা মেয়ের ওপর আমি এমন ব্ল্যাক ম্যাজিক করে গেলাম যে ও সারা জীবন ভুগবে, ওর পুরো জীবনটা আর কি মানে কষ্টের হবে আর কি। এবার তারপরে কাটটা আমরা দেখতে পাচ্ছি প্রেজেন্ট ডেতে অমৃতা সুভাষ রয়েছে। এবার তার উপর কি সত্যি ব্ল্যাক ম্যাজিকটা কাজ করছে, নাকি এখানে একটা অন্য কোনো ব্যাপার আছে, কোনো সাইকোলজিক্যাল ব্যাপার আছে, তো সেই জোনের মধ্যে অপারেট করে আর কি গল্পটা। এবার এখানে ডেফিনেটলি হরারের অ্যাঙ্গেল তো রয়েছে। এবং আপনারা মারাঠি একটা ছবি পরবর্তীকালে হিন্দিতে ডাব হয়েছিল খিলোনা বানা খলনায়ক, এটা মারাঠিতে খুব ক্লাসিক একটা ছবি। তো সেখানে দেখবেন পুতুলের মধ্যে আর কি ভূত, তো সেই অ্যাঙ্গেলটাকে সেই ট্রোপটাকে এখানের মধ্যে রাখা হয়েছে। কিন্তু এখানে না এন্ড অব্দি যে কি এক্স্যাক্টলি কারণটা, মানে এই যে ভয়ের যে কারণটা এক্স্যাক্টলি কি, সেটা সাইকোলজিক্যাল নাকি অ্যাকচুয়ালি কোনো সুপার ন্যাচারাল কারণ, এই পুতুলটার মধ্যে সত্যি কি ভূত রয়েছে, এই জিনিসটা না একটা অ্যাম্বিগুইটিতে শেষ হয়। মানে আপনাকে ডিডিউস করতে হবে, ঠিক আছে, ডিরেক্টর এক্স্যাক্ট আনসারটা আপনাকে দেয় না শেষ অব্দি। তো সেটাই আর কি খুব মজা। কখনো আপনার মনে হবে যে এই পুতুলটার মধ্যে ভূত আছে, কখনো মনে হবে হ্যাঁ সুপার ন্যাচারাল প্রেজেন্স, কখনো মনে হবে না পুরোটাই সাইকোলজিক্যাল। তো এই জিনিসটার মধ্যে যে যে ঘোরায় সেটা খুব ভালো। এবং শেষের দিকে একটা টুইস্ট আসে, ঠিক আছে, ওই টুইস্টটা কিন্তু বেশ ভালো ছিল, বেশ ভালো, মানে ওটা প্রেডিক্ট করাই যায় না যে ওই দিকে যাচ্ছে গল্পটা, ঠিক আছে। মানে সাইকোলজিক্যালটা কি হতে পারে সেটার একটা আভাস আমাদেরকে প্রথম দিকে দিয়ে দেয়, বাট লাস্টে যে গল্পটাকে পুরো ঘুরিয়ে দেয় ওই জায়গার টুইস্টটা কিন্তু যথেষ্ট ভালো আর কি। এবং ছবিটা যখন প্রথমে শুরু হয় না, ইনিশিয়াল স্টার্টটা, সেটা খুব টিপিক্যাল ভাবে হয় যে একটা মহিলা, তার সাথে একবার এক সময় ওরকম ঘটেছিল, আবার সে ওই গ্রামের বাড়িতে ফেরত যাচ্ছে, এই হচ্ছে, আপনার মনে হবে যেন টিপিক্যাল ট্রোপের মধ্যেই খেলছে। এবং সেই জায়গাটা যে প্রচন্ড ভয়ের কিছু সিকোয়েন্সেস আছে আমি সেটা বলবো না, বাট যেখান থেকে ওরা ওখানে পৌঁছে যায় এবং তারপরে আবার ফেরতও চলে আসে, মানে ওখানে গিয়ে মানে আপনি এক্সপেক্ট করবেন যে ওখানে গিয়েই মানে ওই গ্রামের বাড়িতেই সবকিছু হবে, ভূতের সাথে শো ডাউন ফো ডাউন, তা কিন্তু হয় না, ও আবার ফেরত চলে আসে, তারপরে অনেক কিছু হতে থাকে। তো সেই জিনিসপত্রগুলো এখানে হরারের যে সিকোয়েন্সেস গুলো রয়েছে, আমি বলবো না যে প্রচন্ড ভয় পাওয়ানোর মতো বিশাল মানে স্কেয়ারি সেরকম কিছু নয়। আর এই সিনেমাটা না মানে নিজের বাজেটটাকে মাথায় রেখেই কাজ করেছে, যে ভাই আমি বাজেটের বাইরে গিয়ে এমন কিছু দেখাবার চেষ্টা করবো যেটা আমি দেখাতে পারবো না, পরবর্তীকালে দেখে খিল্লি লাগবে, সেই জিনিস সেই জোনের মধ্যে যায়নি।
তো ডেফিনেটলি হরারের কিছু সিন রেখেছে, বাট সেটা মানে একটা লিমিটেড ওয়েতেই রেখেছে আর কি, মানে খুব প্রচন্ড মানে অন্য লেভেলে গিয়ে প্রচুর গ্রাফিক্স ইউজ করছে, এই করছে ওই করছে, ওরকম করেনি আর কি। এবং মোস্টলি অমৃতা সুভাষের রিয়াকশন এবং পারফরমেন্সের মধ্যে দিয়েই ওই ব্যাপারটাকে পুল অফ করবার চেষ্টা করেছে আর কি। আর বিজিএম ইত্যাদির কাজও বেশ ভালো, আর লুক অ্যান্ড ফিলও ছবিটার ভালো। আপনারা ছবিটা দেখে দেখুন, একটা হাটকে হরার ছবি যেটা লাস্টের টুইস্টটা খুব ভালো, পারফরমেন্সেস খুব ভালো, সেই জন্য আপনারা ছবিটা অবশ্যই দেখতে পারেন। এবং ছবিটা রান টাইম বেশি বড় নয় আর কি, দু ঘন্টার মধ্যেই আর কি রান টাইম। তো আপনারা অবশ্যই জি ফাইভে আছে, আগেন বললাম যেটা মারাঠি ল্যাঙ্গুয়েজে রয়েছে উইথ ইংলিশ সাবটাইটেল। আপনারা চাইলে গিয়ে অবশ্যই চেক আউট করে দেখতে পারেন। যদি কিছু ডিফারেন্ট আপনারা টেস্ট করতে চান, চেক করে দেখতে চান, তো এটা অবশ্যই দেখুন। আর যদি কেউ অলরেডি দেখে ফেলেছেন জানেন তার কি বক্তব্য অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। Thank you so much, bye bye.